আমার বাসার সবচেয়ে সুন্দর জায়গা কোনটা? আমার বাসার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই পাখির বাসাটা। আমি রোজ দেখি, আমার বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু পাখি আসা যাওয়া করছে অলরেডি। পাখির বাসাটা খুব সুন্দর। আরো আছে এই যে এখানে সুন্দর করে আমি পাখিদের জন্য বানিয়ে রেখেছি। এটা ওদের বাসা। এই যে মাঝে মাঝে এসে ম্যাচ করে যায়। আর যদি ওদের কোনো ইচ্ছা থাকে যে ওরা আমার এখানে নতুন কোনো বাসা বানাবে, বানাতে পারে। আর এই যে একটা টবে দিয়েছি পানি আর একটু চাল। আর এই তো ওদের বাসা। আর এই হলো ওদের আরেকটা বাসা, দারুন একটা বাসা, ঘরের ভেতরে পাখির বাসা, বেশ সুন্দর। বারান্দায় এরকম একটা পাখির বাসা থাকলে আসলে ওরা বারান্দায় আসে, কিচিরমিচির করে রোজ সকালে ডাকে, এটা আমাকে খুব আনন্দিত করে। আর খাবার খেয়ে যায়, খুব খুব ভালো লাগে আমার।